Hello everyone, back to my channel. আমি লক্ষ্মী, চলে আসলাম আবার একটি ভিডিও নিয়ে। চলো আজকে সারাদিন কি কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজ হচ্ছে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার সকাল থেকে ভিডিওটা চালু করে দিলাম আমি। আর বরমশাই কিন্তু আজকে যেহেতু আমার বরমশাইয়ের ছুটি, আর জানোই তো তোমরা প্রত্যেক বৃহস্পতিবারে কিন্তু আমার বরমশাইয়ের কাজ ছুটি থাকে, তো সেই কারণে ও বাড়ি রয়েছে। আর আজকে না ঘুমের থেকে উঠতে বেশ দেরি হয়ে গেছে, মানে প্রত্যেক দিন 6টা থেকে 6:30টার মধ্যে না আমি ঘুমের থেকে উঠে যাই, যেহেতু রান্নার তাড়া থাকে। আর আজকে তো যেহেতু বাড়ি রয়েছে, মানে ছুটি রয়েছে, তো আজকে অতটা মানে তাড়া ছিল না আর কি। তার জন্য ভাবছি উঠছি উঠছি করতে করতে না আজকে প্রায় 7:30 বেজে গেছে। তো যাই হোক উঠলাম, উঠে আশেপাশে কাজ সারলাম, সেইগুলো তো আর শেয়ার করা হয় না, কারণ তখন খুবই তাড়াহুড়ো থাকে আমার। মানে সকালবেলাতে এত মানে সকালবেলা যেহেতু ভাবি যে ভিডিও করব, কিন্তু আর করাই হয় না, মেন কথা এটাই। তো তাড়াহুড়োর মধ্যে সব আশেপাশে কাজগুলো সেরে নিলাম আর কি, যেমন ঘর বাড়ি ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, রান্নাঘরটাও পরিষ্কার করা, থালা বাসন থাকে সেইগুলো মাজা ঘষা সব কিছুই কিন্তু করেছি। তো সেইগুলো আর শেয়ার করিনি আমি। তারপর মনে হলো না ভিডিও তো করতেই হবে, কারণ রোজ যেহেতু আমি ভিডিও দিই, আজকে যদি আবার ভিডিও না করি কালকে তাহলে কি ভিডিও দেবো। তো সেটাই ভাবার মাত্রই ভিডিওটা চালু করে দিলাম। তো ভাবলাম এখন তো ঘরটা গোছাবো, আর আজকে হচ্ছে বিছানা চাদরটা আর কি চেঞ্জ করলাম, মানে বেশ কয়দিন হলো মানে আর কি ওটা পাতা রয়েছে, তো ভাবলাম না আজকে তুলে দিই, তো ওটা তুলে দিলাম। আর আজকে আকাশের অবস্থা এতটাই খারাপ কি বলবো, মানে আজকে তো আর কাচতে তো পারবো না, মানে এই বৃষ্টি এই রোদ এরকম একটা মানে ভাব আর কি। তো কাচতে তো আজকে পারবো না, কাচার হলে হয়তো কালকে না তো পরশু দিন আমাকে কাচতে হবে যদি রোদ ওঠে। ভাবলাম তাহলে তুলে তো রেখে দিই, পরে দেখা যাবে কোনো, যদি রোদ ওঠে তো কেচে দেবো, আর নয় তো আর দেবো না। তো ওইদিকে হালকা পাতলা মানে বৃষ্টি হচ্ছে আর কি, মানে ঝিঝি ঝিঝি করে বৃষ্টি পড়ছে সকাল থেকে দেখছি। তো এদিকে দেখো আমি কিন্তু বেড কভারটাকে ভালো করে চেঞ্জ করে নিলাম, নিয়ে ঝেড়ে নিলাম খাটটা ভালো করে। তো ঝেড়ে ঝেড়ে এই যে এখন হচ্ছে বালিশের কভারগুলো যেহেতু চেঞ্জ করে দিয়েছি, তো এইগুলো আবার দেখো অন্য আর একটা মানে কাঁচা বেড কভারের মানে বালিশের অট্টারগুলো ছিল, তো সেইগুলোই আবার সব ভরে রেখে দিচ্ছি এই যে। তো ভরে রেখে এগুলো এখন সুন্দর করে গুছাবো আর কি, এক এক করে যেগুলো আর কি সব কিছুই আর কি গুছিয়ে রেখে দেবো। তো ওই যে বালিশগুলো এক সাইডে আর কি আমি রেখে দিই প্রত্যেক দিনই, মানে এক সাইডের মধ্যে আমি সব কিছু সুন্দর করে গুছিয়ে না রেখে দিই। আমার ওই যে সারা খাট জুড়ে একদম ছড়িয়ে ছিটিয়ে রাখলে না একটু দেখতে ভালো লাগে না। তো দেখো এক সাইডের মধ্যে কিন্তু আমি বালিশগুলোকে সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। তো দিয়ে এরপরে যেই কাঁথাগুলো রয়েছে সেই কাঁথাগুলো এক এক করে ভাঁজ করবো, আর এরপর দিয়ে সুন্দর করে গুছিয়ে গুছিয়ে রেখে দেবো। আমি তো প্রত্যেক দিনই ঠিক এইভাবেই গুছিয়ে রেখে দিই। আর আমার কিন্তু ডেলি ব্লগে ডেলি হয়তো এরকম মানে এরকম ভিডিও থাকেই, হয়তো বিছানা গুছাচ্ছি, কী করবো কী দেখাবো তোমাদেরকে, মানে প্রত্যেক দিনই তো আমি একই কাজ বাজ করি, তো সেগুলোই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করি। মানে এক একদিন একটু মানে অন্য অন্য জায়গার থেকে আর কি শেয়ার করার আর কি চেষ্টা করি, কিন্তু ওই হয় না, যেহেতু কোথাও আমি ঘুরতে মুরতে তো সেভাবে যাই না, বাড়িতেই থাকি। তো বাড়িতে যা যা করি তো সেইগুলোই আর কি দেখাই। তো এদিকে দেখো ওদিকে মানে ঘরটা ভালো করে সুন্দর করে গুছিয়ে কিন্তু তারপরে আমি চলে আসলাম রান্নাঘরে।
তো রান্নাঘরে এসে এদিকে কিন্তু করে নিয়েছি চা, যেহেতু বরমশাই বলছে এখন চা খাবে, মানে চা খেয়ে ও যাবে আবার বাজার করতে, কারণ আজকে তো অনেক কিছু বাজার করতে হবে, কারণ যেহেতু আমাদের এক সপ্তাহের বাজারটা করে একবারে ও, তো সেইভাবেই আর কি সকালবেলায় দেখো চা করে নিলাম। তো চা বিস্কুট সকালবেলা আপাতত খেয়েছি। তো খাওয়া দাওয়ার পরে বরমশাই গেছিলো বাজারে, আর বাজার থেকে কিন্তু চলেও এসছে। তো বরমশাই চলে এসছে বাজার থেকে, কী কী নিয়েছে তোমাদেরকে আর কি দেখাচ্ছিলাম এখানে আমি। এদিকে রয়েছে টমেটো, পেঁয়াজ, রসুন, আলু রয়েছে এটার মধ্যে, আরও সবজিও ছিল ওদিকটায়। আর এদিকে দেখো সকালবেলা টিফিনের জন্য আজকে নিয়েছে পরোটা, আর এদিকে তরকারি রয়েছে। আর আগের দিনে কটা মিষ্টি ছিল তাই বের করে নিলাম ফ্রিজের থেকে। তো সকালবেলা আপাতত এটাই খাওয়া দাওয়া আর কি হবে। সকালবেলা খেয়েছি চা বিস্কুট। তো তারপরে বরমশাই দেখো আমার সামনে মানে এই যে রান্নাঘরে এখন বসে রয়েছে, যেহেতু একটু কাটাকুটো করবো, যেহেতু চিকেন নিয়ে এসেছে, চিকেন রান্না করবো, তো তাই আর কি ও ওখানে বসে বসে আর কি রসুন নাকি ছাড়াচ্ছিলো বেশ, তো ওখানে বসে রয়েছে। আর এদিকে ভাবলাম তাহলে হচ্ছে সকালবেলা তো খাওয়া দাওয়া তো সেরে নিলাম, দেখতেই পেলে তোমরা যে পরোটা খেলাম আর মিষ্টি ছিল, মিষ্টি দিয়ে পরোটা দিয়ে তরকারিতে খেলাম। তো আমি, অঙ্কুশ আর হচ্ছে কি অঙ্কুশের বাবা তিনজনেই খেয়েছি সকালবেলা। তো খাওয়া দাওয়াটা ওদিকে তো কমপ্লিট হয়ে গেল। তারপরে কিন্তু এই যে দুপুরের জন্য এখন দিয়েছি ভাত বসিয়ে। তো ভাত বসিয়ে দিয়ে যে সকালবেলা যে থালা বাসনগুলো মেজেছিলাম ওগুলো না আর গোছানো হয়নি, তো ভাবলাম না এখন তাহলে গুছিয়ে নিই এগুলো। তাই আর কি এখন এই যে এক এক করে সব কিছু কিন্তু সুন্দর করে এই যে জলগুলো ফেলে দিলাম বাসন থেকে, ফেলে দিয়ে এগুলো গুছিয়ে গুছিয়ে রেখে দিলাম। আর রেখে দিয়েছি। আর এই দেখো, এই দেখো আমার সোনা হচ্ছে অঙ্কুশের বাবার সাথে কি একটা বেশ দিতে এসেছিলো আইসক্রিম নাকি। তো তারপরে কিন্তু এদিকে দেখো আমার কিন্তু চিকেনের জন্য কাটাকুটোও কিন্তু রেডি হয়ে গেছে। তো কেটে নিয়েছি আলু, পেঁয়াজ, আর এদিকে নিয়েছি টমেটো। আর এই যে এদিকে মাংসটা আর কি নিয়ে এসেছিলো, এটা ধুয়ে রেখে দিয়েছি এদিকে। তো এরপরে শুধু মশলাটা করলেই আর কি হয়ে যায়। আর এদিকে তো ভাত প্রায় আর কি হয়ে এসছে, এই যে আর একটুখানি হবে, তারপরে আর কি লাবিয়ে দেবো। তো আজকে আবার বরমশাই জানোই তো বৃহস্পতিবার দিন ওই রান্না করে, আমি তো আর করি না। তো ওই যে বৃহস্পতিবার দিন এখন আমার বরমশাই করবে এই যে রান্না। তো ভাবলাম তাহলে ও যতক্ষণ রান্না করছে করুক, তাহলে আমার কিছু মাল রয়েছে সেই মালগুলো তাহলে আমি কমপ্লিট করি। তো এর জন্য আর কি চলে আসলাম এদিকে। তো এদিকে এসে এই যে আমার মাল করছিলাম আর কি। আর মালটা যাবে রবিবারের দিন, আজকে তো সবাই মাত্র বৃহস্পতিবার, এখনও হাতে 2-3 দিন আছে। তো ভাবছি যেহেতু কী করবো বসে থেকে, তার জন্য আর কি মালটা কিছুটা করানো মানে টেনে নিলাম আর কি। তো এদিকে মাল অনেকটাই টেনে নিয়েছি, নিয়ে তারপরে কিন্তু বরমশাইয়ের রান্না হয়ে গেছে। বরমশাই আমাকে বললো কি যে আমার রান্নাবান্না কমপ্লিট। তো রান্নাবান্না করে আবার আমার বরমশাই যেহেতু সপ্তাহে একটা দিনই বাড়িতে থাকে, আর বাইরে থাকলে না ও একটু হেঁটে হেঁটে ঘোরে আর কি, কারণ যেহেতু ও তো বাড়িতে থাকতে পারে না, আর ও তো যেই কাজ করে সারাদিনই প্রায় বসেই থাকে, তো ওই জন্য না ও সেভাবে হাঁটা হয় না। তো সেই কারণে ও আর কি রান্নাবান্না করে আর কি রাস্তার দিকে চলে গেছে। তো ভাবলাম না তাহলে আমি এই ফাঁক তালে আর কি হচ্ছে গিয়ে থালা বাসন যেগুলো আছে সব কিছু তাহলে মেজে ঘষে সুন্দর করে গুছিয়ে নিই। তো এই দেখো এক এক করে সব থালা বাসনগুলো এখন আমি মাজছি এখানে। তো এগুলো মাজছি। আর ওইদিকে তো বরমশাই চলে গেছে ঘুরতে, জানোই তো ও হচ্ছে একটা দিনই বাড়ি থাকে, সেই একটা দিন একটু মানে একটু বেশি ঘোরে আর কি, মানে বেশি ঘোরে বলতে কি একটু রাস্তা দেখতে ঘুরে ফিরে আবার চলে আসে। কারণ হচ্ছে কি ও তো মানে যেই কাজ করে সেই কাজের জন্য তো ও মানে সারাদিনই বসে থাকা, সোনার কাজ মানে তো জানোই তোমরা যে ওরা বসে বসেই কাজ করে, ওদের কোনো দাঁড়ানোর কোনো সিন নেই, মানে একমাত্র বাথরুমে আসলে তাই হয়তো ওঠে। তো এর জন্য আর কি ঘুরতে গেছে ও একটুখানি, আর আমি দেখি আমার কাজটা সেরে নিচ্ছি।
আর অঙ্কুশ ওদিকে খেলা করছে, আর বাইরে না একটু বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বলতে কি হালকা পাতলা, সেরকম কিন্তু জোরেও না আবার মানে ইয়েও না। তো ভাবলাম তাহলে বাইরে যদি আমি এখন থালা বাসন মাজতে যাই আর আমার মাথায় যদি একটু অর্ধেক জল পড়ে, তো পরে তো হ্যাকসি হ্যাকসি চালু হয়ে যাবে। তো সেইভাবে ভাবলাম না তাহলে আমি ঘরের মধ্যে আর কি সব কিছু মেজে ঘষে নিই। তো দেখো সব কিছু কিন্তু আমি মেজে নিয়েছি এখানে এখন। তো শুধু রয়েছে বাকি এখন কড়াইটা ভালো করে মেজে নেবো। এগুলো মেজে ধুয়ে এখন সুন্দর করে এগুলো আবার গুছিয়েও রেখে দেবো। তো সেই কারণে না আমি আর হচ্ছে কি বাইরের দিকে আর কি থালা বাসন মাজিনি, যেহেতু জল পড়লে মাথায় আমার তো হ্যাকসি চালু হয়ে যাবে। আর আমার তো জানোই তোমরা ঠান্ডার ভীষণ দোষ, মানে একটু জল পড়লেই আমার একবার হ্যাকসি দিতে দিতে আমার জীবনটা যায়, এরকম একটা ব্যাপার। তো ওইদিকে দেখো আমি এর জন্য আর কি হচ্ছে কি বাইরেতে না থালা বাসন মাজিনি, এর জন্য আর কি ঘরেতেই মেজে নিয়েছি। আর আজকে ওয়েদারটা না সকাল থেকে কেমন যেন একটা ঠান্ডা ঠান্ডা, আর এই একটু পর পর একটু একটু করে বৃষ্টি হচ্ছে, আবার একটু পরে রোদ উঠছে, এরকম হচ্ছে আজকে সারাটা দিন। তো যাই হোক না কেন এভাবেই সারাটা দিন আর কি কাটছে আমাদের। তো এখন হচ্ছে গিয়ে এগুলো মাঝামাঝি করছি, এগুলো মেজে ধুয়ে গুছিয়ে রেখে তারপরে কিন্তু যাব স্নান করতে। তো স্নান করে তারপরে আজকে তোমার বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের দিন একটু গুছিয়ে গেছে পুজো দিতে গেলে একটু টাইমই লাগে, কারণ বৃহস্পতিবার দিন যেহেতু আমি ঘরটা পাল্টাই লক্ষ্মী ঠাকুরের আর কি, তো সেই কারণে আর কি গোছাতে গোছাতে বেশ একটু মানে টাইমই লাগে, মানে পুজো দিতে গেলে বেশ টাইম লাগে। অন্যদিন যেমন ঘরটা মুছে মানে পুজো দিয়ে নিলাম হয়ে গেল, কিন্তু বৃহস্পতিবার দিনটা একটু গোছায় আর কি। বৃহস্পতিবার দিনটা আর কি সুন্দর করে গুছিয়ে গাছিয়ে মানে সব কিছু মুছে টুছে আর কি ঘর টর পাল্টে সুন্দর করে তারপরে কিন্তু পুজো দেওয়া হয়। প্রত্যেক বৃহস্পতিবার করে কিন্তু আমি এরকমই করি, মানে ঘট পাল্টাই আর কি। আর এদিকে তো মানে এখন তো স্নান করিনি এখনও, মানে আগের থেকে তোমাদেরকে আর কি কিছুটা কথা আর কি বলে দিলাম। তো এদিকে দেখো তারপরে কিন্তু থালা বাসন কিন্তু মাজা আমার হয়ে গেছে কমপ্লিট। তো মাজা হয়ে গেছে, এখনও কিন্তু রান্নাঘরে কিন্তু মোছামুছি কিছুই কিন্তু হয়নি, এগুলো আর কি পরে করবো ভাবলাম না আগে থালা বাসনগুলো আগে সব ধুয়ে নিই। এই যে এখন হচ্ছে কি এক এক করে সব থালা বাসনগুলো আর কি ধুয়ে নিচ্ছি। তো এইগুলো ধুয়ে নিয়ে এইগুলো আবার জলগুলো ফেলে দেবো, ফেলে দিয়ে এইগুলো কিন্তু আবার গুছিয়ে রেখে দেবো। তো রেখে দিয়ে তারপরে আর কি ঘরটা ভালো করে আর কি মুছে নেবো আর কি, রান্নাঘরটা দিয়ে সব কিছু মুছে নেবো। ওইদিকে কিন্তু বড় ঘরটা সব আর কি আবার মানে তিনটে ঘরে আবার কিন্তু ঝাড় ঝুড় দিয়ে আসবো। মানে স্নান করার আগে তো রোজই আমার কাজ থাকে যে ঘর বাড়ি আরেকবার করে ঝাড় দিই, জানো তো তোমরা প্রত্যেক দিন প্রত্যেক ভিডিওতেই দেখো, আজকে আর ওই ভিডিওটা করলাম না। তো হচ্ছে কি এখন হচ্ছে কি যে থালা বাসনগুলো মেজে ঘষা হয়ে গেছে, ধুয়ে নিচ্ছি। তো ধোয়া কমপ্লিট হয়ে গেলে তারপরে আমি যাব হচ্ছে কি বড় ঘরের দিকে। তো গিয়ে হচ্ছে ঘর বাড়িগুলো ঝাড় ঝুড় দিয়ে আসবো একবারে আর কি, ঘর বাড়িগুলো ঝাড় ঝুড় দিয়ে সুন্দর করে গুছিয়ে রেখে এসে তারপরে যাবো আর কি স্নান করতে। তো এই যে হচ্ছে এদিকে তো তোমার থালা বাসন মাজা ঘষা কমপ্লিট হয়ে গেছে, এদিকে ধুয়ে কিন্তু গুছিয়ে কিন্তু আমি রেখে দিয়েছি। তো রেখে দিয়ে এই যে রান্নাঘরটা এখন হচ্ছে মুছে নেবো সুন্দর করে। তারপরে কিন্তু স্নান করে নিয়েছিলাম আর কি ঘর বাড়ি ঝাড় ঝুড় দিয়ে। তো এখন চলো ঠাকুর ঘরের দিকে যাই, চলো দেখাই তোমাদেরকে একটু। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, আর প্রত্যেক বৃহস্পতিবার করে কিন্তু বরমশাই আমার একটু সন্দেশ এনে দেয় আর কি, যেহেতু বৃহস্পতিবার দিন একটু ঘট পাল্টায়, তো একটুকুনি আর কি সুন্দর করে গুছিয়ে আর কি পুজো দিই। তো আজ সন্দেশ এনে দিয়েছিল, তো সন্দেশ দিয়ে আজকে পুজো দিয়েছি। তো পুজো দেওয়া তো ওদিকে কমপ্লিট, তারপরে একটু মাথাটা আঁচড়েছি, একটু সিঁদুর পরেছি। আর এদিকে বাইরের অবস্থা দেখো, হালকা হালকা আর কি বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ? মানে হালকা হালকা, একেবারে যে খুব জোরে জোরে বৃষ্টি হচ্ছে তা কিন্তু নয়, মানে ওই হালকা হালকা আর কি বৃষ্টি হচ্ছে। এই দেখো।
মানে এই বৃষ্টি পড়ছে আবার বৃষ্টি বন্ধ হচ্ছে, এরকমই হচ্ছে সারাটা দিন ধরেই আজকে এরকমই ওয়েদার আর কি। তো এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর অনেকের কিন্তু এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদার খুব ভালো লাগে, কিন্তু আমার একদমই ভালো লাগে না। কারণ আমার শুধু মানে ঠান্ডা, এই ঠান্ডা ওয়েদারটা আমি নিতে পারি না ঠিক মতো ভালো। মানে আমার যেহেতু শ্বাসকষ্ট আছে, আমার যেন কেমন মানে শুধু হ্যাঁচি হয়, কাশি হয় এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকলে। মেন কথা আমি এই ওয়েদারটা আর কি নিতে পারি না, এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদার আমার একদম মানে সহ্য হয় না আর কি, হাঁচি কাশি হয় আর কি। তো এদিকে চলো সন্ধ্যেবেলার দিকে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আমার। তো সন্ধ্যেবেলা এখন একটু জাস্ট ভিডিও করলাম। তো সন্ধ্যেবেলা বরমশাই গেছিলো যে পাশের দোকানে, তো নিয়ে এসছে ওখান থেকে আলুর চপ আর নিয়ে এসছে পেঁয়াজি। তো সন্ধ্যেবেলা এখন টিফিনে হবে আলুর চপ, পেঁয়াজি আর আর কি মুড়ি দিয়ে খাওয়া দাওয়া হলো। তো তারপরে বেশ তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কিন্তু বরমশাই ভাতই খাবে, তো ভাবলাম না একটু লুচি করি আর কি, যেহেতু চিকেন আছে। আর আমার তো চিকেন থাকলে মনে হয় কি হয় রুটি করি আর নয় লুচি করি, আমার শুধু এটাই মনে হয়। তো ভাবলাম তাহলে একটু লুচি করি কয়েকটা, তো এর জন্য আর কি কয়েকটা লুচি করেছি। তো রাত্রিবেলা খাওয়া দাওয়া আর কি আপাতত লুচি দিয়ে চিকেন। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, বাই।